Hello, I am Dr. Kona. I want to talk today about gum recession, the causes of gum recession, and the treatment of gum recession. So, what is the gum recession? The gum recession is when the gum moves away from the tooth, exposing more of the tooth, sometimes tooth root. That's why sensitivity increase. You smile, that's not very attractive. টুথ ডিকে অ্যান্ড অ্যান পটেনশিয়াল টুথ লস সো দ্যাট লস অফ কনসিকুয়েন্সেস টু অ্যান ট্রিটেড গাম্রিসেশন সো লেটস টক অ্যাবাউট দ্য কজেস অফ গাম গামরিসেশন অন অফ দ্য প্রাইমারি কজেস ইজ জেনেটিক্স অ্যান্ড পেরিওডন্টাল ডিজিজ অ্যানাদার মেজর কজ অ্যাগ্রেসিভ ব্রাশিং মোস্ট অফ দ্য পেশেন্ট দ্যাট আই ক্যান সি ভেরি ভেরি কনসাস অ্যাবাউট হাও ক্লিন দেয়ার টুথ অ্যান্ড দে ব্রাশ দেয়ার টুথ ওভার স্ক্রাব দ্যাট ক্যান বি